এই যে মিটার আমাদেরকে দেওয়া হয়েছে, এই মিটার লাগাইয়া আমরা কাজকর্ম কোনো কিছু করতে পারি না, বাড়ির ভিতরে কারেন্ট যায় না। এরপরে বিকাশে গেলে আমরা পারতে আসি না টাকা বুড়াইতে, অনেক সময় টাকা বুড়াইও টাকা আসে না, আবার অফিসে আসা লাগে। আমার সারাদিনে কর্ম ব্যর্থতা হইয়া যায়, আমি জীবিকা নির্ভর করতে অক্ষম হইয়া যাইতেছে। এই মিটার অতি শর্ত সরকারের কাছে আবেদন, এই মিটার উঠাইয়া দিয়া পূর্বে আগে যেভাবে মিটার ছিল এইভাবে আমাদেরকে দেওয়া হোক।
আলাইকুম, সালাম আলাইকুম।
বলবে, বলেন।
আমি 18 তারিখ টাকা পুরাইছি, এখনও মেসেজ আসে নাই। হেরা বলতেছে যে সার্ভার কাজ করে নাই। এখন আমার বাসায় 2 দিন যাবৎ কারেন্ট নাই। আমি আজকে আসছি 10টার সময়, এখন কয়টা বাজে? 6 ঘন্টা। এই যে ভোগান্তি দিতেছে সরকার এবং এই এলাকার তারা, এই এলাকার এই অফিসের তারা তো আমাদের দুর্ভোগটা দেখতে পারে। তারা যে এসির ভিতরে বসে রয়েছে, আমাদেরকে এত কষ্ট দিয়ে 5 ঘন্টা 7 ঘন্টা, আর আমি 2 দিন যাবৎ আমার বাসায় কারেন্ট নাই কেন? এই সিস্টেমটা কেন করছে সরকারে?
আমরা পূর্বে আগে।